হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। বঙ্গভবনের দরবার হলে দুপুরে শুরু হয় নবনিযুক্ত প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত ছিলেন। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন
ও আইনের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি
এবং আমি
ভীতি বা অনুগ্রহ
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া সকলের প্রতি
বশবর্তী না হইয়া সকলের প্রতি
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
শপথ গ্রহণ শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ শপথনামায় স্বাক্ষর করেন। পরে শপথ গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদেরকে শপথ বাক্য পাঠ করান।
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
উপদেষ্টা পদের কর্তব্য
উপদেষ্টা পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত
বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের প্রতি
আমি সংবিধানের
রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ
এবং আমি ভীতি ও অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব
যথাবিহিত আচরণ করিব।
অন্তর্বর্তীকালীন সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বৃহস্পতিবার তেরো জন শপথ নেন। ঢাকার বাহিরে থাকায় এখনও শপথ নিতে পারেননি উপদেষ্টা ফারুক ই আজম। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ, বিচারক, তিন বাহিনীর প্রধানগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ, পদস্থ কর্মকর্তা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।